কামান থেকে শুরু হয় গোপীবাবুর চতুর্ভুজা মা দুর্গার পুজো। তখন ঘড়ির চল ছিল না। গ্রামের একমাত্র পুজো দেখতে মাইলের পর মাইল ধরে হেঁটে আসতেন দর্শনার্থীরা। তাই দূরবর্তী গ্রামবাসীদের জানানোর জন্য সন্ধি পুজো শুরু হওয়ার আগেই কামান দেগে জানানো হতো শুরু হচ্ছে পুজো। সেই রীতি আজও মানা হয় কান্দির ছাতিনাকান্দি গোপীবাবু বাড়ির দুর্গাপুজোয়। প্রতি বছরই কামান দাগার পর শুরু হয় সন্ধি পুজো। গোপীবাবু বাড়ির দুর্গাপুজোয় আজও সেই ঐতিহ্য মেনে চলা হয়। এখানে মা দুর্গার চার হাত। পাঁচশো বছরেরও বেশি সময় ধরে চলে আসা রীতি রেওয়াজ মেনে চলে মা দুর্গার আরাধনা। পরিবারের সদস্য দীপনারায়ণ সিনহা বলেন,
এই পুজো আমরা এই কাগজপত্র পাচ্ছি পাঁচশো থেকে সাড়ে পাঁচশো হবে। এই জায়গাটাই ছিল জঙ্গল আকৃতি, জঙ্গলে ভর্তি খড়ের চালা। মা এখানেই স্বপ্ন দিয়েছিল একটি সাধককে, সাধকের হাত দিয়েই প্রতিষ্ঠা হয়েছে। সাধক পুজো যতদিন করেছে, তারপরে আমাদের উত্তরসূরিরা যাই হোক গোপীবাবুর হাত ধরে এই মন্দির প্রতিষ্ঠা হয়েছে। সাধকে যে স্বপ্নাদেশে যে রূপে দেখা দিয়েছিল সেই রূপেই মা আমাদের পুজো হয়ে আসছে।
দীপনারায়ণ বাবু আরও বলেন,
কামানটা মেন হলো সময়টা জানানোর জন্যে যে এই সময়ের মধ্যে এই সময় পর্যন্ত পুজো আরম্ভ হচ্ছে। হ্যাঁ, ওই জন্যে এইটি আগে তো ঘড়ি ছিল না, ঘড়ি না থাকার কারণে ওই কামান ফাটিয়ে সবাইকে জানানো হতো যে সময় হয়ে গেছে পুজোয় বসানোর জন্য। আমাদের পুজো বোধন থেকে শুরু হয়ে যাবে। নিত্য সকালে মাকে যেমন আহ্বান করে ঘট ভরে নিয়ে এসে বরণ করে পুজো আরম্ভ হয়ে যাবে আপ টু দশমী।
হয়।
আমাদের চারটি বলিদান হয়, বোধনে একটি এবং সপ্তমী, সন্ধি, নবমী।
আপনাদের আরেকটি বৈশিষ্ট্য হয়েছে যে দশমীর দিন মাকে যখন নিরঞ্জনে যখন নিয়ে যায়, তখন কার্তিক এবং গণেশকে আগে বের করা হয়, তারপরে মা দুর্গাকে বের করা হয়। এটা কেন রয়েছে বা কী রয়েছে?
এই গণেশ কার্তিকটা ধোপা সম্প্রদায় পুজো করতো, ঠিক আছে। ধোপা সম্প্রদায় পুজো করার কারণে ওনারা চালানো চালাতে পারেনি। মায়ের কাছে, মা একা ছিল, মায়ের কাছে মায়ের ছেলেদেরকে দিয়ে চলে গেছে, ঠিক আছে। সেই জন্যেই সেই থেকে চলে আসছে। ওনারা দশমীর দিন আমরা বলে দিই এই সময় থেকে এই সময়ের মধ্যে এসে গণেশ যাত্রা করে দেওয়ার জন্যে, গণেশ যাত্রা করে ওনারা তখন আস্তে আস্তে মাকে বার করার প্রস্তুতি নেন।
কথিত আছে আগে এই গোপীবাবুর বাড়ির কামানের শব্দ শুনেই আশেপাশের গ্রামের সন্ধি পুজো শুরু হতো। এখনো সেই প্রথা Bartaman.
মুর্শিদাবাদের কান্দি শহরের বহু প্রাচীন ও জাগ্রত পুজোগুলোর মধ্যে এই পুজো বিশেষভাবে উল্লেখযোগ্য। এই পুজো গুপিবাবুর মা অথবা গুপিবাবুর পুজো নামেই প্রসিদ্ধ। আগে রাজপাট থাকলেও এখন সেই জমিদারি প্রথা আর নেই, কমেছে পুজোর জৌলুসও। তবুও এই পুজো দেখতে এখনো ভিড় জমান সাধারণ মানুষ। গুপিবাবুর মাকে না দেখলে যেন পুজোটাই থেকে যায় অসমাপ্ত।
ফলো করুন Bartaman.